এটা কি আম আছে?
এটা চ্যাংমাই।
চ্যাংমাই। ম্যাচুরিটি কত দিনে হবে?
এ দেরি আছে এখন।
দেরি আছে না?
চ্যাংমাই
হ্যাঁ,
হেভি আম। এটা ব্যানানা,
এটা চ্যাংমাই, এটা ব্যানার।
এও মোটামুটি কতদিন বাদে হবে?
এ দেরি আছে এখনো, অনেক দেরি।
অনেক দেরি আছে।
এ late variety.
Late variety,
banana কম পয়সার আম, দারুণ আম।
হুম,
খেতেও খুব সুন্দর, একদম পুরো নাকি আটি পুরো একদম মানে এর মধ্যে হবে।
হ্যাঁ, পাতলা পাতলা। আর এখানে লেবু গাছগুলোই তো দারুণ লেবু গো।
তুমি এই দুটো দেখো।
এটা বোনাই কিং।
দাঁড়াও, আসলে কি বলবো, এরা বোঝে না, এরা আসে বাইরের থেকে, এরা না বলে এরকম আম আমার সব ছিঁড়ে নিয়ে গেছে জানো।
হ্যাঁ, এগুলো ঠিক না।
হ্যাঁ, না বলে ছিঁড়ে নিয়ে গেছে, সবার কাছে ব্যাগ ট্যাগ থাকে, আর কি বলবো।
বোনাই কিং।
এটা তো আম বাগান করবো। এটা এখনই কত হয়ে গেছে জানো,
এখন 800-র কাছাকাছি।
500-র উপরে হয়ে গেছে। কি সাইজ, হ্যাঁ কি সাইজ দেখো তো, এইদিকে দেখো,
কি বড় নাকি?
হ্যাঁ, এটা কি আছে?
এ কিউজে,
কিউজাই।
কিউজে দেখো কত বড় হয়েছে। এখন একটুখানি তো গাছ রাখতে পারে, আমার ওই খোবাতে রাখতে পারছে।
হ্যাঁ, কদিনের গাছ এটা? কদিনের গাছ এটা?
এক বছরের গাছ।
এক বছর এইরকম?
হ্যাঁ, আমি একটু এরকম গাছ বসিয়েছি, এক বছরের গাছে প্রথম ফল এসে এরকম হয়ে গেছে দেখো তো।
ওকে।
এই ওইখানে খোবা পুঁতে হয়নি, এখানে আলাদা খোবা দিতে হয়েছে দুটো আমের জন্য। দেখো আমার নিচের বাগানে প্রচুর আছে। হ্যাঁ, ওই চাবি আনতে হবে, তোমায় দেখাবো।
ভিয়েতনাম লেবু এটা।
এইবার এই যেটা এইরকম প্যাটার্ন একবার নিচ্ছে, সে লেবুটা 100% গ্যারান্টি, অত্যাধিক ভালো লেবু।
এখন ম্যাচুরিটি হয়েছে?
এইবার একই গাছে যে লেবুটা
বেঁড়ো গাছ, বেঁড়ো ফল,
এটা অত ভালো হচ্ছে, কিন্তু একই গাছে যেটা এই দুটো লেবু বড় হয়ে যাবে, আনসেপ হয়ে যাবে, আনসেপ হয়ে যাবে বা রস কম হবে একই গাছে।
ভালো হবে না তো।
সেটা আমি বারবার ভিডিও দেখাচ্ছি, আজকেও দেখাবো।
হ্যাঁ,
ওই গাছে যে কটা হয়েছে সব কটা ভালো লেবু।
এইটা ভালো,
সব কটা ভালো লেবু।
হ্যাঁ, ওটা না না, জাত খারাপ না, জাত ভালো।
ওইটা জাত খারাপ।
ওই একই গাছে দু একটা বড় হয়ে যাবে।
হাইব্রিড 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 হয়ে গেছে। এই আমটা কি আছে? ল্যাগড়া নাকি? ল্যাগড়া তাহলে?
না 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 না, এটা
হ্যাঁ, তারপরে এটা কি আছে?
তো বারি ফোর,
বাট এত ছোটো ছোটো তো হয় না।
এত ছোটো এ না, লাস্টে দাঁড় করিয়েছি, এই দেখো এই বারি ফোর দাঁড় করিয়েছি, এই ঘাস ঘোষের মধ্যে মাটিতে পড়ে আছে, কি করে কি হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কি আছে?
কাটিমন, এটাও কাটিমন।
কাঠিমা।
এই কাঠিমাটা মোটামুটি ভালো।
হ্যাঁ, এটাই তো গাছের মধ্যে কালারটা আমার খারাপ হয়ে গেছে। এই কাটিমন তুমি অনেকে বলে যে মিষ্টি না, আমি চ্যালেঞ্জ করে দেখাবো, কেটে খাওয়াবো যে কতটা মিষ্টি।
হ্যাঁ, কাঁচাতে মিষ্টি,
হ্যাঁ, এতে টক হবে না, টক হবেই না, চাটনি হবে না, হবে না।
টক হবে না। এই দু তিনবারও তো হবে মনে হয়, দু তিনবার হবে।
হ্যাঁ
আমটা দু তিনবার হবে, দু তিনবার হবে।
হ্যাঁ
বাতাবি তো
হ্যাঁ, দেখো এদিকে গাছ ভেঙে পড়ছে, আমি ছিঁড়ে ফেলেছি, আমি নিজে হাতে ছিঁড়ে ফেলেছি। এত রাখা সম্ভব না, গাছ নিচেই চলে আসে। এদিকে আসো, আমি ছিঁড়ে দেখা যায়, এত রাখা যায়? দেখো তো এই যে ফল, এত রাখা যায়? কি ছিঁড়ে না ফেললে হবে না, এইসব ছিঁড়ে ফেলতে হবে।
মানে আমি যতবার এসেছি এখানে ফল নেই এমন দেখিনি, ফল নেই আমি দেখিনি।
হ্যাঁ, অল টাইম। এই দেখো, এর আগে এক এক বোটায় দুটো তিনটে রাখা যায়, গাছ রাখতে পারে?
সেই
এ অনেক ছিঁড়ে ফেলতে হবে, ছিঁড়ে ফেললে হবে। দেখো তলায় আমি মাঝে মধ্যে ফেলে ভর্তি করে দিই, প্রতিটা গাছে ওই অবস্থা। এই দেখো সবেদা লোকে ধরে না বলছে, কিছু করি না সারা বছরে, না সার না জল না কিছু। ও সে পাখাগুলো সব পাখিতে খেয়ে যাচ্ছে, পাখাটা আছে মনে গাছে পাওয়া যাবে।
একটা তো আমার পাকা সবেদা খেতে পারলাম না, এতবার এসেছি।
এই দেখো,
এটা কি ল্যাংচা না
হ্যাঁ না না ল্যাংচা না, এটা কালাপাতি। তুমি উঁচু করে এই ডালটা উঁচু করো, তাহলে বুঝতে পারবা কি কেস।
কালাপাতি?
ডালটা উঁচু করো, এই সব ঝুঁকে রয়েছে, তুমি বুঝতে পারছো না যে এই দেখো উল্টো দিক দিয়ে মারো, এই খেয়ে যাচ্ছে পাখিতে, কীভাবে ধরেছে ওই দেখো, ওই তলা দিয়ে এই পাশ দিয়ে ক্যামেরা মারো, দেখো কীভাবে ধরে রয়েছে।
হ্যাঁ,
গাছ রাখতে পারে না, এইভাবে ধরে রয়েছে, ডাল দুমড়ে আসছে ফলে সব।
বিরাট ধরেছে, বিশাল ফল ধরেছে, বিশাল।
হ্যাঁ, গাছ দুমড়ে আসছে, কন্টিনিউ ধরে যাচ্ছে, কোনো স্প্রে নেই, কোনো কিছু নেই।
তাই দেখছি তো, মানে উইদাউট এত ফল ধরে যাচ্ছে, বাবা বিশাল ব্যাপার,
হ্যাঁ, প্রজাতি ভালো হলে ফল হবে না কেন? কে বলেছে হবে না?
বিশাল ফল ধরেছে, বিশাল ফল ধরেছে।
তুমি এই কমলা গাছে দেখে যাও কিরকম কমলা গাছ।
কদিনে মোটামুটি ফল বড় বড় হয়ে যাবে,
তুমি দেখো ছাদে কমলা কি অবস্থা দেখো।
তাই দেখছি তো, বিশাল ধরেছে।
ও আমার মাচা না করে দিলে এই গাছ দাঁড়াবে না। এই দেখো, মাচা না করে দিলে এই কমলা, মাচা না করলে এই গাছ থাকবে না।
হ্যাঁ
গাছের বয়স কত? 1-1.5 বছর বয়স।
হ্যাঁ, আমি দেখেছি তখন মাদার প্ল্যান্ট সবাই বসিয়েছো,
হ্যাঁ, 2 বছর হয়নি। তুমি দেখো প্রতিটা গাঁটে গাঁটে যেভাবে মাল ধরেছে,
সত্যি তাই, মানে অবাক করার মতো ব্যাপার।
গাছ রাখা দুষ্কর। উপরে ভালো করে দেখো যে এই দেখো ডাল টেনে দেখো কিভাবে ধরেছে।
হ্যাঁ,
এ রাখবে কি করে? এরকম হলেই তো ব্যাস।
এ হয়ে যাবে, একটা মোটাতে একটা করে থাকলে তাই অস্থির ছুটে যাবে।
হ্যাঁ,
ড্রাগনের ফল চলে এসছে।
ফল প্রকৃতির নিয়মে হয়, এটা মধ্যে পড়ে টেম্পারেচারে অনেক ইনফেকশানে সব ক্ষয়ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ
এই কড়ি আসছে, আসা শুরু হয়েছে।
হ্যাঁ, এখন
এই কমলা গাছ দেখিয়ে আসো, দেখো কীভাবে ধরেছে। এই দেখো, এ কোনো যত্ন না, কোনো খাবার না,
রুবি।
লঙ্গানেরও তো
মাটিতে দিয়ে বসে আছি, ওই ডাল ডোল সব পড়েছে। আমি এক্ষুনি এটার থেকে 50 50 100 ধরাতে পারি। এই দেখো, এতে দানা ধরে গেছে, ভালো করে দেখো।
রবি।
হ্যাঁ,
এটাও দানা ধরে গেছে, ভালো করে দেখো। স্প্রে করিনি
দানা কি এখানে ফলও তো সেট হয়ে গেছে,
ফল দাঁড়িয়ে গেছে।
না, স্প্রে করিনি না, স্প্রে
কোনো স্প্রে ছাড়া।
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
অত সময় হয় না, যা পরিধি রয়েছে এত দেখার সময় হয় না। আর ছেলেদের না বলে দিলে ওরা এই যে থোকা থোকা যে ফুল আসছে না,
হ্যাঁ, কেটে দিতে হবে তো, ফেলে দিতে হবে না দু একটা।
হ্যাঁ না, ওটা ভিটামিন স্প্রে না করলে ও থোকা থোকা থাকবে না,
হুম
থোকা থোকা খাবে। এই আম গাছটা কেটে দিয়েছি।
এটা আরও অ্যাডভান্স হওয়ার কথা ছিল, ওই যে ফুলগুলো আসছে ড্রাগনের, প্রচণ্ড তাপের কারণে লেট হয়ে গেল।
এই দেখো, এই যে রেড ডায়মন্ডের মাথার
হুম, রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড। হ্যাঁ, শীতে ফল হচ্ছিল, এখন আর ফল নেই। এত ফুল আসছে কদিন পর পর, কিন্তু হচ্ছে না।
হুম, সব রেড ডায়মন্ড।
হ্যাঁ, এইবার গোল্ডেন এইট দেখো, একটুখানি গাছ, গাছ ভেঙে পড়ছে। দেখো,
হুম
বাপরে বাপ, তাই।
এই দেখো, ও রেড ডায়মন্ড দেখলে বোঝা যাবে পাতা, আর গোল্ডেন এইট যেটা বলেছি, এই দেখো পাতা ব্যাকিয়ে চলে আসছে, আসছে কিনা,
হুম হুম হুম,
হুম হুম,
মাটিতে গড়িয়ে আসছে কিনা,
একদম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাটিতে গড়িয়ে যাচ্ছে কিনা।
একদম।
এই দেখো
আর এইটাই তো এ কি,
গোল্ডেন এইট, ক মাসের গাছ, একটুখানি চারা গাছ তুমি দেখো।
এ তো বিশাল হয়।
হ্যাঁ, ওই যে মাটিতে পড়ে জলে পড়ে সব ফল নষ্ট হয়ে গেছে। এই দেখো রেড ডায়মন্ড যেখানে যেখানে বসিয়েছি, ওই দেখো ওই পাশে দেখো রেড ডায়মন্ড যেখানে যেখানে বসিয়েছি, রেড ডায়মন্ড একটা চমক মার্কেট আসছে।
Red diamond.
হ্যাঁ, এখনও আসেনি, আসছে। রেড ডায়মন্ড একটুখানি চারা গাছ দেখো, কিছু না করে, বাস্তব কথা, না স্প্রে হয়েছে না কিছু হয়েছে, দেখো কীরকম অবস্থা।
এটা কি আছে?
এটা রেড সুরিনাম ফল ছিল, তো খেয়ে নিয়েছে, কে কোথা থেকে খেয়ে নিয়েছে, মানে এতটাই লাল আর এতটাই মিষ্টি, খেয়ে নিয়েছে।
না। হ্যাঁ,
ড্রাগনের ফুল, এটা ভয়ানক টেম্পারেচারে ড্রাগনের ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম,
শুধু আমার না, প্রতিটা নার্সারিতেই প্রতিটা চাষিদেরই হয়েছে এটা।
প্রতিটা মানে কাস্টমারেরই হয়েছে, ছাদ বাগানেরই হয়েছে।
এই গোল্ডেন এইটের যা বয়স তার অর্ধেক বয়সও না আমার এই মাদারের।
হুম,
যেখানে যেখানে যে গাছটা বসিয়ে দিয়েছি অটোমেটিক রেজাল্ট দেখে মাথা খারাপ।
মাথা খারাপ।
হ্যাঁ, আর এই হ্যাঁ রেড ডায়মন্ড।
রেড ডায়মন্ড। হ্যাঁ,
আর এই মরক্কনের মূল বৈশিষ্ট্য হচ্ছে এগুলো কাটতে হবে। এই যে এই ডোকাটা ফল দেয়, এ একটা ফুলে এসে শান্ত হয় না, এ গোড়ায় ফুল বেরোবে, এই মানে এতটাই।
ও এইগুলো কেটে দিতে হবে, মানে সব এই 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 খাঁচে খাঁচে ফল আসবে।
হ্যাঁ, ওগুলো সব কাটতে না, ফল আসার সময় এগুলো কিছু রাখা যায় না, সিস্টেম অনুযায়ী সব কাটতে হয়।
ও
এমনকি এই যে আগাটা আসছে, এর আগাটা এটা থমকে না দিলে ফল কম হবে, এসব কাটতে হবে,
হ্যাঁ, ও এখন সব তো এরকম কেটে দেওয়া উচিত।
সব কাটতে হবে। হ্যাঁ, সময় পাইনি, কাটিনি, আমি নিজে হাতে কাটি, সব কেটে দিচ্ছি। এই যে আগাটা, এই আগাটা না কাটলে এখানে ফল কম।
হ্যাঁ, আগাটা বলতে কোন জায়গা থেকে কাটবেন এরকম জায়গায়?
এখান থেকে ছুরি চালিয়ে দেবো, থমকে দেবো, ছুরি চালিয়ে।
ও ওখান ওখান থেকে ছুরি চালিয়ে দেবেন, মানে সব মাথাগুলো কেটে দিতে হবে এবার।
হ্যাঁ, ওই যে সাইড ফড়কি যা বেরোচ্ছে সব কেটে দেবো,
ও
এটা কি এখনই করা সম্ভব করতে হবে?
সব কেটে দেবো। এইগুলো এখনই বারবার করা হয়েছে, এসব কেটে ফেলা হয়েছে, আরও কাটতে হবে, এসব কাটতে হবে, বেরিয়েছে। এগুলো না কাটলে ফল কমে যাবে। এটা অনেক বন্ধুরা জানতো না, আমি বারবার দেখাচ্ছি, সব জেনে গেছে,
হ্যাঁ, কারণ কারণ এইটা বলাতে, বারবার বলাতে মোটামুটি সব জেনে যাচ্ছে।
সব জেনে যাচ্ছে। জানার তো দরকার, জানার দরকার।
একদম একদম একদম
এ কি গোপন করার জিনিস বলো?
একদম একদম।
স্ট্রবেরি পেয়ারা, এটা জোরের সঙ্গে সঙ্গে রেজাল্ট পাবে। বা এই স্ট্রবেরিটা এটা পেকে গেলে হলদে কালার আসবে, খুব ভালো।
পেকে গেলে পুরো হলুদ হয়ে যাবে।
হ্যাঁ, রেটটা আমি দেখাবো। রেটটা আমার কাছে গুটির মাল আছে, জোরের মাল নেই।
ওকে,
এটা আমি 120 টাকা বিক্রি করছি।
120।
এটা হচ্ছে ভেরিকেটেড মালটার সামনেও রয়েছে, এটা আমি 45 টাকা বিক্রি করছি।
আঙুরের কি কি রেখেছো?
এটা হচ্ছে নর্মাল আঙুর, সিডলেসটা, এটা কোনো গ্যারান্টি নেই, এটা আমি 40 টাকা বিক্রি করছি। এটা টকও হতে পারে, মিষ্টি হবে, কোনো গ্যারান্টি নেই।
টক, কোনো গ্যারান্টি নেই।
না, এই আঙুরটার কোনো গ্যারান্টি নেই, এটার দাম হচ্ছে 40 টাকা।
আর গ্যারান্টি মিষ্টি, এই মিষ্টি যেটা।
গ্যারান্টি আছে মিষ্টি আঙুর, সেটা আমি দেখাবো 350 টাকা করে।
ওকে,
এটা হচ্ছে বাবু গোসা নাশপাতি।
বাবু ঘোষাল।
হ্যাঁ, বাবু গোসা নাশপাতি, এটা আমি 130 টাকা বিক্রি করছি। এটা হচ্ছে থাই বেল, এটা থাই বেল, এটা আমি বিক্রি করছি 80 টাকা।